বিশেষ গুরুত্বপূর্ণ নতুন আপডেট উঠে এলো নির্বাচন কমিশনের তরফ থেকে। যাদের হেয়ারিংয়ের নোটিশ এসেছে তাদের কাগজপত্র 41টির মধ্যে যে কোনো একটি দেখালেই হবে। কি কি সেই 41টি নথি, চলুন আজকের ভিডিওতে দেখে নিই। SIR শুনানির জন্য নথিপত্রের চেকলিস্ট। এখানে দেখুন ভোটারের নাম দিতে হবে, AC number, assembly number, part number, ক্রমিক নাম্বার আর ভোটারের জন্ম তারিখ। শুনানির তারিখ এখানে দেওয়া থাকবে। নথির শ্রেণী, নথির বিবরণ, স্বয়ং বা নিজে কিনা এবং পিতার অথবা মাতা, কার নথিটা আপনি দিচ্ছেন সেটি এখানে টিক চিহ্ন দিতে হবে। 1 নম্বর, কেন্দ্র রাজ্য সরকার PSU কর্তৃক জারিকৃত যে কোনো পরিচয়পত্র বা পেনশন পেমেন্ট অর্ডার। দেখুন এখানে কি কি আছে, সরকারি পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার। আপনি যদি কোনো দিন সরকারি চাকরি করেন তবে তার পরিচয়পত্র বা রিটায়ার্ড হয়ে গেলে পেনশনের যে পেমেন্ট অর্ডার সেটি দিতে হবে। 2 নম্বর, ভারতের সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক বা পোস্ট অফিস, LIC, PSU কর্তৃক 1/7/1987 এর আগে জারিকৃত পরিচয়পত্র। অর্থাৎ এখানে বলতে চাইছে যে 1987 সালের আগে যদি এসব কিছু থেকে থাকে তার একটি নথি সেটি দিলেও হবে। দেখুন এখানে কোন কোনগুলোর মধ্যে একটি দিলেই হবে। স্থানীয় সংস্থা ট্রেড লাইসেন্স, LIC পলিসির নথি, ডাক জীবন বিমা, পোস্ট অফিস পাসবুক, জাতীয় সঞ্চয়পত্র, NSC, bank passbook, bank ঋণের নথি এবং অন্যান্য। অন্যান্য বলতে এখানে এই ধরনের যদি আরও কিছু থেকে থাকে তাহলে। 3 নম্বর, জন্ম সনদ, মানে জন্ম সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে। 4 নম্বর, পাসপোর্ট, পাসপোর্ট থাকলে এখানে পাসপোর্টও হবে। 5 নম্বর, মাধ্যমিক বা শিক্ষাগত সনদ। এখানে শিক্ষাগত যেসব সার্টিফিকেট আছে তার মধ্যে কোনগুলো গ্রাহ্য হবে সেখানে দিয়ে দিয়েছে। দেখুন, মাধ্যমিক সনদ অর্থাৎ মাধ্যমিকের মার্কশিট, অন্য কোনো বোর্ড, ইউজি, আন্ডার গ্র্যাজুয়েট বা পিজি, পোস্ট গ্র্যাজুয়েট বা ডিপ্লোমা সনদ বা অন্য কোনো ডিপ্লোমা কোর্স থাকলেও হবে। স্কুল ছাড়ার সনদ বা স্কুল লিভিং সার্টিফিকেট, ট্রান্সফার সনদ বা ট্রান্সফার সার্টিফিকেট, স্কুল রেজিস্টারের অংশ যথাযথভাবে প্রত্যয়িত, অর্থাৎ কেউ যদি 8 পাস করে থাকে তাহলে সেই 8 পাসের স্কুল রেজিস্টার অংশটা নিলে হবে। স্কুলের মার্কশিট, যে কোনো ধরনের বোর্ডের মার্কশিটগুলো ওখানে লাগবে, যে কোনো ক্লাসের হলে চলবে না। বোর্ডের বলতে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এসবগুলোর মধ্যে এবং অন্যান্য বা এই ধরনের অন্যান্য যদি কোনো নথি থেকে থাকে তাহলে এখানে দেওয়া যাবে। 6 নম্বর, উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারিকৃত স্থায়ী বসবাসের সনদ। স্থায়ী বসবাসের সনদ, আমাদের রাজ্যে স্থায়ী বসবাসের সনদ জারি হয় না, এখানে সাধারণ বাসিন্দার সনদ জারি হয়। 7 নম্বর, ফরেস্ট রাইট সার্টিফিকেট, কোনো যদি বন দপ্তরের থাকে, যেমন ফরেস্ট পাট্টা, 8 নম্বর, উপযুক্ত কর্তৃপক্ষ জারিকৃত ওবিসি, এসটি, এসটি বা অন্য কোনো জাতি সনদ, জাতি বা উপজাতি সনদ। 9 নম্বর, ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, যেখানে প্রযোজ্য সেখানে এটাও দেওয়া যেতে পারে। 10 নম্বর, রাজ্য স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত পরিবার রেজিস্টার, আইসিডিএস পারিবারিক রেজিস্টার, অর্থাৎ আইসিডিএস এর যে পারিবারিক রেজিস্টার ছিল সেটা দিলেও হবে। গ্রামীণ হাউস হোল্ড সার্ভে 2005-এর রেজিস্টার, জনগণনা যে রেজিস্টার তা বা অন্যান্য বা এই ধরনের যদি আরও কিছু থেকে থাকে। 11 নম্বর, সরকার কর্তৃক জারিকৃত যে কোনো জমি বাড়ি বরাদ্দ সংক্রান্ত সনদ, LR পাট্টা, ফ্রি হোল্ড টাইটেল did বা আপনার বাড়ির দলিল, জমির দলিল, টি গার্ডেন পাট্টা, চা বাগানের কোনো এই ধরনের পাট্টা থাকে, ইন্দিরা আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, অর্থাৎ এই সব আবাস যোজনা যদি আপনি ঘর পেয়ে থাকেন তাহলে সেই সার্টিফিকেটটা, বা বাংলার বাড়ি সার্টিফিকেট থাকলেও হবে, গীতাঞ্জলি, চা সুন্দরী এসব প্রকল্পের অধীনে যে সব সার্টিফিকেট আছে সেগুলো থাকলেও হবে। এখানে এবার কি বলছে দেখুন, 11A আধার কার্ড এখানে লেখা আছে সহায়ক নথি হিসাবে, অর্থাৎ যদি আপনি আধার কার্ড দেন তাহলে শুধুমাত্র একটা নথি দিলেই হবে না, তার সঙ্গে আরও একটা যে কোনো নথি কিন্তু দিতে হবে। আধার কার্ডটা আপনি দিতেই পারেন। 12 নম্বর, ভোটার তালিকায় অংশবিশেষ, 1/7/2025 তারিখের প্রেক্ষিতে বিহারের SIR এর ভোটার তালিকায় অংশবিশেষ, যদি বিহারের তালিকায় যদি আপনার কেউ থেকে থাকে তাহলে তাদেরও সেটা দিতে পারেন নিয়ে এসে। পরীক্ষিত ও যাচাইকৃত স্বাক্ষর, অর্থাৎ এখানে ইআরও বা AERO এরা একটা সিল সহ স্বাক্ষর করে দেবে, তাহলে আপনার হিয়ারিং কমপ্লিট এবং আপনার নাম আবার পুনরায় কিন্তু ফাইনাল লিস্টে চলে আসবে। এই ছিল আজকের আমাদের ভিডিও। এ ধরনের সামাজিক ও তথ্যপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।